একজন স্লোগান না, যাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
যে করেছে নেত্রী মতে মহিয়সী গরিয়সী কলাপাড়ায়, ওই রাঙ্গাবালি, ওই গলাচিপায়, ওই পটুয়াখালী, সারা দেশে পুরুষ ভাই।
কারণ আমি জানি যে আমাদের দেশে বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস এটা প্রকৃতির নিয়মে আসে, যে মানুষের জীবন মান বাঁচানো সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। জিনিসগুলো পাওয়া যায় হয়েছে। জাতিপিতা দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চেয়েছিলেন, মানুষের কল্যাণেই তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। সারাটা জীবন যে জুলুম অত্যাচার সহ্য করেছিলেন শুধু বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাই 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি, যাদের আত্মত্যাগ একজন স্লোগান না, যাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বঙ্গবন্ধু চেয়েছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, মানুষের জীবন মান উন্নত হবে। আওয়ামী লীগ সরকার আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা জানাই নাই আপনাদের কাছে, আপনারা নৌকা মার্কার ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন, আমাদের আবার সেবা করার সুযোগ দিয়েছে, সেজন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আজকে ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই মানুষের আর্থসামাজিক উন্নতি হয়। দেশের উন্নতি আজকে বলার কিছু নেই, আপনারা নিজেরাই জানেন। আমরা রাস্তাঘাট, পুল, ব্রিজ করে দিয়ে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা সব করে দিয়েছি। সেই রেবেলা ঝড় এবং জলোচ্ছ্বাস, এবারে জলোচ্ছ্বাস খুবই অস্বাভাবিক জলোচ্ছ্বাস হয়েছে। আমি ধন্যবাদ জানাই যে আমরা সাইক্লোন শেল্টার করেছি, সেখানে মানুষ নিরাপদ আশ্রয় পেয়েছে। দুর্যোগ সহনীয় ঘর, ভূমিহীন কৃষক যারা গৃহহীন তাদের মধ্যে বিতরণ করেছি, যে কারণে মানুষ অন্তত আশ্রয়ের জায়গা পেয়েছে, পশু পাখি আশ্রয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা চাই যে এই দুর্যোগ থেকে আমাদের এই অঞ্চলের মানুষ যেন মুক্তি পায়, কারণ আমরা জানি এই অঞ্চলটা সবসময় দুর্যোগ প্রবণ। ইতিমধ্যেই যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলি মেরামত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি বাঁধ যেগুলি ভেঙে গেছে, বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা এই বাঁধ।
ভিডিও করে ছবি তুলতে আমার কানাচ্ছে মানুষজন।
ক্লিনিক করে দিয়েছি, 30 প্রকার ঔষধ বিনামূল্যে দিয়ে থাকি। ছেলে মেয়েদের পড়ার খরচ আমরা বিনা পয়সায় বই বিতরণ করি।
এই শটনে মিরাজ, মিরাজ এই শটনে
জীবনকে বাজি রেখে আজকে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা তথা জননেত্রী শেখ হাসিনা ঘোষিত সোনার স্মার্ট বাংলা কায়েমের জন্য জীবনকে বাজি রেখে কাজ করতেছেন। এই জন্য তাকে 21 বার হত্যার মুখোমুখি হতে হয়েছে। তিনি বাংলাদেশকে আজ উন্নত বাংলাদেশ করার জন্য রোডম্যাপ ঘোষণা করেছেন। 2000
মোহাম্মদ দলিল উদ্দিন বয়াতি, দলিল উদ্দিন বয়াতির পরে আসবেন চান মিয়া। ত্রাণ গ্রহণ করছেন দলিল। মুক্তার আলী পাল। এরপর রোজিনা বেগমের পর সিরাজ তালুকদার, তারপর প্রস্তুত থাকবেন রাহাত গাজী। রোজিনা বেগমের পর সিরাজ তালুকদার, এরপর আসবেন রাহাত গাজী।
তিনি কিন্তু তার গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন, তিনি তার দিক নির্দেশনামূলক ভাষণ প্রদান করবেন। আমাদের এই জনসভার অধিকাংশ নেতৃবৃন্দের বক্তব্য ইতিমধ্যেই শেষ হয়েছে। সুতরাং আপনারা এদিক ওদিক লড়াচড়া না করে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখছি।
অঞ্চলের সংগ্রামে জনপ্রতিনিধি আমাদের জাতীয় সংসদের সংগ্রামী সদস্য উপস্থিত আছেন। আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মী আহমেদ উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সদস্য আনিসুর রহমান, সংগ্রামী সদস্য প্রধান আওয়ামী লীগের সদস্যবৃন্দ এবং উপস্থিত সংগ্রামী জনতা, আমাদের হৃদয়ে বঙ্গবন্ধু, আমাদের নেত্রী শেখ হাসিনা, আমাদের আবেগের আপনারা জানেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। আমাদের এই অঞ্চলের
সাংগঠনিক সম্পাদক, বরিশাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা, আমাদের
তারপর আমি এখানে এসেছি মাননীয় প্রধানমন্ত্রীকে সম্মান দেওয়ার জন্য।
মানুষকে বিভ্রান্ত করছে ওই বেগম খালেদা জিয়া, তার কুলাঙ্গার পুত্র তারেক জিয়া, তারা এই বাংলাদেশে যে অপকর্ম করেছে, দেশের টাকা বিদেশে পাচার করেছে। সংগ্রামী কলাপাড়াবাসী ভাই ও বোনেরা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।